বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন মোড়। দীর্ঘ সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ আজ নিষিদ্ধ রাজনৈতিক দল। নতুন রাজনৈতিক বাস্তবতায় দেশের প্রধান দুই শক্তি এখন বিএনপি ও জামাতে ইসলামী। একদিকে ঐতিহ্যবাহী বিরোধী দল বিএনপি, অন্যদিকে কঠোর আদর্শভিত্তিক সংগঠন জামাত। তবে এখন প্রশ্ন একটাই, এই শূন্য মাঠে কে এগিয়ে থাকবে, কে নেতৃত্ব দেবে? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর দেশের রাজনৈতিক ভুবনে বিরাট এক শূন্যতা সৃষ্টি হয়েছে। এই সুযোগে বিএনপি কিছুটা সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তবে দলটি এখনও ভুগছে পুরানো ব্যর্থতার ধারায়। অভ্যন্তরীণ বিভাজন, নেতৃত্ব সংকট, মাঠে সাহসী কর্মীর অভাব। আওয়ামী লীগ না থাকলেও রাজনীতিতে স্থায়ী জায়গা দখল করতে বিএনপির এখন বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা জরুরি। এই জায়গায় জামাত অনেক এগিয়ে। জামাতে ইসলামী বহুদিন ধরেই সরাসরি রাজনীতির বাইরে থাকলেও এরা থেমেছিল না। বর্তমানে তাদের শিক্ষা ব্যবস্থা, সমাজসেবা, ছাত্র রাজনীতি এই তিনটে খাতে এদের শেকড় করেছে মজবুত। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর তারা মনে করেছে এটাই এখন সময় মাঠে ফেরার, গণআস্থা অর্জন এবং খুবই কৌশলে কাজ। বিএনপি ও জামাত একসময় জোটে ছিল, একসঙ্গে ক্ষমতায়ও ছিল, কিন্তু সময়ের সাথে সাথে পথ আলাদা হয়েছে অনেকখানি। যেমন আদর্শগত ফারাক, নেতৃত্বের দ্বন্দ্ব, কৌশলগত বিরোধ, সব মিলিয়ে এই দলের ঐক্য এখন ভাঙন। তবে আওয়ামী লীগ না থাকায় আবার একসাথে আসার চাপ তৈরি হয়েছে। তবে প্রশ্ন হলো, এই ঐক্য টিকবে তো, নাকি এক পক্ষ অন্যকে শুধু ব্যবহার করে ফেলে দেবে? আশা করি কখনো বাংলাদেশ জামাতে ইসলামী এবং বিএনপি এক হবে না। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সাধারণ মানুষ এখন নতুন কিছু চায়। যারা ভোট দিতে গিয়েছে বারবার ঠকেছে, আর তারা পুরনো মুখ দেখতে চায় না। সাধারণ জনগণ চায় বিশ্বাসযোগ্যতা, দুর্নীতিমুক্ত নেতৃত্ব, বাস্তবসম্মত কর্মসূচি। এই জায়গায় বিএনপি এখনো পুরনো ধারায় হাঁটে, আর জামাত এখানে করেছে সামাজিক শক্তি হিসেবে মানুষের সামনে উঠে আসার চেষ্টা করছে। তাই অনেকে বলছে জনগণ এখন তৃতীয় শক্তির অপেক্ষায়। সেই জায়গাটা কে দখল করবে সেটাই এখন দেখার বিষয়। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক মাঠে এক অদ্ভুত ভারসাম্য। আওয়ামী লীগ নেই, নতুন কেউ নেই, শুধু মাঠে আছে বিএনপি এবং জামাত। তবে এই দুই দলের ভবিষ্যৎ নির্ভর করছে তাদের ঐক্য সক্ষমতা, নীতিগত স্থিরতা আর জনগণের আস্থা অর্জনের উপর। বিএনপি ও জামাতে ইসলামী এই দুই শক্তির মধ্যে কে ভবিষ্যতে নেতৃত্ব আসবে? এই দুই দলের ঐক্য কি বাংলাদেশের জন্য সম্ভাবনা না নতুন সংকট? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।